পঞ্চগড়ে সফল নারী উদ্যোক্ত হয়ে উঠেছেন ফেরদৌসী ইসলাম।
এগুলো কম দাম হবে।
আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার ভিডিও চিত্রে দেখুন
এটা
হ্যাঁ, আমরা এখানেই কেনাকাটা
বিস্তারিত।
এখানে কাপড়ের
করি।
ফেরদৌসী ইসলামের স্বপ্ন
মান ভালো,
কাপড়ের মান ভালো মোটামুটি,
ছিল ঘরে বসে কিছু করার, সেই ভাবনা থেকেই শুরু হলো সেলাই মেশিনের কাজ।
কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের রং উঠে না।
আজ থেকে প্রায় ২ বছর আগে মাত্র ৫ হাজার টাকা পুঁজিতে শুরু করেন গজ কাপড় ও থ্রিপিসের ব্যবসা।
আমরা পছন্দ মতো করে নিতে পারি। মহিলা মানুষ বাজারে যায় অনেকক্ষণ সময় লাগে, এই দোকান ও দোকান ঘুরতে হয়।
এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি এই নারী উদ্যোক্তা ফেরদৌসীকে।
আর এখানে তেমন না, আমরা এখানে মন মতো করে ইচ্ছা করে বেছে নিয়ে আমাদের মন মতো করে আমরা সময় এখানে কাটায় টাটায় আমরা চলে যাই।
ফেরদৌসী ইসলাম তার স্বামী শরিফুল ইসলাম এর সহযোগিতায় ও উৎসাহে ঘরে বসে বিজনেসের আগ্রহী হয়েছিলেন।
যেটা যাতে পছন্দ হলো নিয়ে চলে গেলাম।
পঞ্চগড় পৌরসভা ৫ নং ওয়ার্ড কামাতপাড়া এলাকার ভাড়া
এখানে এই সুবিধাটা।
ফেরদৌসী ইসলাম, স্বামীর নাম শরীফুল ইসলাম বিপুল।
বাসায় গড়ে তুলেছেন লেডিস চয়েস ফ্যাশন নামে একটি পেজ।
এটা কামারপাড়া ৫ নং ওয়ার্ড।
অনলাইন ও অফলাইনে কাপড়ের ব্যবসা করে প্রতি মাসে আয় করছেন ৯০ হাজার থেকে ১ লাখ টাকা।
ইচ্ছা ছিল যে আমি কিছু করব।
ফেরদৌসী ইসলাম বলেন, আমি প্রথমে পীরগঞ্জ থেকে অল্প পরিসরে ও অল্প পুঁজিতে এই কাপড়ের ব্যবসা শুরু করি।
মানে সেলাই মেশিন থেকে শুরু করছি কাপড় যদি বিক্রি করতে পারি। তখন কাপড় নিয়ে আসছি মাত্র, মানে গজ কাপড় ৩.৫ গজ করে কাটা নিয়ে আসছি ৫টা পিস।
আমার ব্যবসা অনেক ভালো চলছে। ঢাকাসহ বিভিন্ন জেলা থেকে আমি নিজে গিয়ে কাপড় বুঝে শুনে নিয়ে আসি এবং কাপড়গুলো সব সময় ভালো মানের দেওয়ার চেষ্টা করি যাতে কাস্টমাররা খুশি থাকে।
তখন ওটা একদিনে বিক্রি হয়েছে। তারপরে আনছি ৯টা, তারপরে আনছি ১৬টা গজ কাপড়। ওরকম করতে করতে তারপর থ্রি পিস আনছি ১৫টা, তারপরে আনছি ২০টা, তারপরে ৩০টা আনছি, বিক্রি হয়েছে ভালো।
সরজমিনে গিয়ে ফেরদৌসী ইসলামের বাসায় দেখা মিলে বেশ কয়েকজন নারী ক্রেতার। তারা জানান, ফেরদৌসীর লেডিস চয়েস ফ্যাশন থেকে তারা প্রতিনিয়তই ড্রেস ক্রয় করে।
তারপরে আনতাম আগে পীরগঞ্জ থেকে, দেখলাম যে ভালো চলতেছে।
কাপড়ের মান অনেক ভালো এবং একসাথে এখানে পাওয়া যাচ্ছে ৩ পিচ, ২ পিচ, গজ কাপড়, বেডশিট সহ বিভিন্ন ড্রেসও।
তখন আমার হাজব্যান্ডকে বললাম যে ঢাকা যাবো, আমি বাবুরহাট থেকে ডাইরেক্ট মাল নিয়ে আসি, ইসলামপুর, গাউসিয়া, বাবুরহাট, তিনখান থেকে মাল নিয়ে আসি।
তাই আমরা লেডিস চয়েস ফ্যাশন থেকে কাপড় নিয়ে যাই। সমাজের চিত্র টিভি সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আল্লাহর রহমতে এখন ভালোই চলতেছে।
সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।
বছর হলো।
পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।